আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আপনারা যারা নতুন চালক অর্থাৎ যারা নতুন গাড়ি চালানো শিখবেন তাদের কিন্তু ড্রাইভিং শেখার পাশাপাশি আপনাদেরকে অবশ্যই গাড়ির বিভিন্ন যন্ত্রাংশের নাম এবং তার কাজ কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। বিশেষ করে যারা গাড়ি চালানো শিখে দেশে বা বিদেশে ভালো চাকরি করতে চান তাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং শেখার পাশাপাশি আপনাদেরকে গাড়ির বিভিন্ন যে যন্ত্রাংশ আছে বা ইঞ্জিনে যে বিভিন্ন যন্ত্রাংশ আছে সেই যন্ত্রাংশগুলোর নামও কিন্তু আপনাদেরকে পাশাপাশি জানতে হবে। দর্শক, আমরা বিগত ভিডিওতে গাড়ির যে উপরে যে অংশগুলি আছে সেই অংশগুলির নাম এবং কাজ সম্পর্কে আমরা বলেছি। যারা সেই ভিডিওটি দেখেননি, যাদের দরকার তারা সেই ভিডিওটি দরকার হলে আমার এই চ্যানেল থেকে দেখে নেবেন। দর্শক, আজকে আমরা গাড়ির যে ইঞ্জিনের যে বিভিন্ন অংশ আছে অর্থাৎ একটা গাড়ির ইঞ্জিন রুমে যেই অংশগুলি থাকে সেই অংশগুলির কোনটার কি নাম এবং সেগুলোর কি কাজ সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত বলবো। আমরা প্রথমে যে জিনিসটা দেখাবো সেটি হচ্ছে ব্যাটারি। দেখেন, একটা গাড়ির ব্যাটারি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ব্যাটারি কিন্তু দুইটি টার্মিনাল থাকে, একটা পজিটিভ টার্মিনাল আর একটি হচ্ছে নেগেটিভ টার্মিনাল। দেখেন, নেগেটিভ টার্মিনালের দিকে কিন্তু নেগেটিভ লেখা থাকে এবং পজিটিভ টার্মিনালে পজিটিভ লেখা থাকে। যদি কোনো কারণে কোনো ব্যাটারিতে লেখা না থাকে তাহলে আপনারা দেখবেন যে গাড়ির বডির সাথে গাড়ির বডির সাথে ব্যাটারির যে টার্মিনালটা জোড়া দেওয়া থাকে সেই টার্মিনালটি নেগেটিভ টার্মিনাল হিসেবে ধরে নেবেন আর বাকি টার্মিনালটি পজিটিভ। এই ব্যাটারির কাজ হচ্ছে এই গাড়িটি যখন আপনি স্টার্ট করবেন, স্টার্ট করার সময় কিন্তু আপনার ব্যাটারির প্রয়োজন হবে। ব্যাটারি ছাড়া কিন্তু আপনি গাড়িটি কখনো স্টার্ট করতে পারবেন না। এরপরে গাড়ির পরবর্তী যে অংশটি দেখাবো সেটা হচ্ছে ফিউজ। এইটা হচ্ছে গাড়ির মেইন ফিউজ, অর্থাৎ এই গাড়ি যত ইলেকট্রিসিটি আছে সেগুলো সব কন্ট্রোল বক্স হচ্ছে এই ফিউজ বক্স। এরপরে গাড়ির যে অংশটি দেখাবো সেটা হচ্ছে এয়ার ফিল্টার। এইটার কাজ হচ্ছে এই ইঞ্জিনে যেই বাতাস প্রবেশ করে, আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে একটা গাড়ি স্টার্ট করতে বা একটা গাড়ি সচল রাখতে কিন্তু আপনার ফুয়েল এবং বাতাসের একটা নির্দিষ্ট মিশ্রণ এই গাড়ির ভিতরে পাঠাতে হয়। সেই বাতাসটিকে ক্লিন করার জন্য বা ফিল্টার করার জন্য এখানে একটা এয়ার ফিল্টার লাগানো হয়। এটা খুলে কিন্তু আপনারা এর ভিতরে যে এয়ার ফিল্টার সেটা আপনারা দেখতে পারবেন। এরপরে গাড়ির যেই অংশটি দেখাবো সেটা হচ্ছে প্রেসার ক্যাপ। দেখেন, একটা গাড়িতে দুইটা ক্যাপ থাকে, একটা হচ্ছে প্রেসার ক্যাপ আর একটি হচ্ছে ফিলার ক্যাপ। এই প্রেসার ক্যাপটি রেডিয়েটরের উপরে থাকে। এরপরে আপনারা এই প্রেসার ক্যাপের নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিয়েটর। এই রেডিয়েটরের কাজ হচ্ছে এই গাড়ির যেই অতিরিক্ত তাপমাত্রা উৎপন্ন হয় সেই অতিরিক্ত তাপমাত্রাকে ঠান্ডা করার জন্য এই রেডিয়েটর ব্যবহার করা হয়। এই রেডিয়েটরের দুইটি ট্যাঙ্ক থাকে, একটা হচ্ছে আপার ট্যাঙ্ক আর একটা হচ্ছে লোয়ার ট্যাঙ্ক। আর এদিকে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোস পাইপ, অর্থাৎ এই পাইপটি দিয়ে এই ইঞ্জিনে যত গরম পানি তৈরি হয় অর্থাৎ গরম বাষ্প তৈরি হয় সেই বাষ্প বা গরম পানি এই হোস পাইপের মাধ্যমে রেডিয়েটরে চলে আসে। আর নিচের দিকে আমি দেখাতে পাচ্ছি না, নিচের দিকে আর একটা হোস পাইপ থাকে, ওই হোস পাইপ দিয়ে পানি রেডিয়েটরের মাধ্যমে ঠান্ডা হয়ে এই ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। এটা হচ্ছে ইঞ্জিনের থ্রোটল বডি। এটা হচ্ছে এই গাড়ির ইনটেক সিস্টেমের একটা অংশ। এই থ্রোটল বডির ভিতরে একটা থ্রোটল ভালভ আছে। এটা গিয়ে এদিকে দেখেন, এটা যেহেতু একটা ইএফআই ইঞ্জিন, এই ইএফআই ইঞ্জিনের চারটা ইনজেক্টর আছে, একটা দুইটা তিনটা চারটা ইনজেক্টর আছে। এই ইনজেক্টরগুলো দিয়েই এই গাড়িতে যত বাতাস এবং ফুয়েলের মিশ্রণ এটা কিন্তু এই ইঞ্জিনের ভিতরে ঢুকে।
এরপরে নিচের দিকে যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটির নাম হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড, অর্থাৎ বাতাস এবং ফুয়েলের যে মিশ্রণ সেই মিশ্রণটা এই ইনজেক্টরের মাধ্যমে, এই ইনটেক ম্যানিফোল্ডের মাধ্যমে কিন্তু এই ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। এরপরে দেখেন এই ইঞ্জিনের উপরে চারটা প্লাগ থাকে, এগুলো স্পার্ক প্লাগ। এই স্পার্ক প্লাগের কাজ হচ্ছে আপনি যখন গাড়িটা স্টার্ট করবেন তখন এই স্পার্ক প্লাগ কিন্তু এক ধরনের ইগনিশন তৈরি করবে, অর্থাৎ ইগনাইট করবে। ইগনাইট করলে কিন্তু এই গাড়িটা আপনার স্টার্ট হবে। এরপরে দেখেন রেডিয়েটরের পাশে একটা কুল্যান্ট আছে, অর্থাৎ কুল্যান্ট রিজার্ভার আছে। এখানে আমরা পানি বা ডিস্টিল ওয়াটার রিজার্ভ করি। যখন এই রেডিয়েটরে পানি শুকিয়ে যায় বা কমে যায় তখন কিন্তু এই যে ওভারফ্লো লাইন আছে, এই প্রেসার ক্যাপের সাথে একটা ওভারফ্লো লাইন আছে, এই ওভারফ্লো লাইন দিয়ে এখান থেকে পানি রেডিয়েটরে প্রবেশ করে। এরপর রেডিয়েটরের নিচে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুলিং ফ্যান, অর্থাৎ এই রেডিয়েটরের ভিতর যে পানিটা, গরম পানিটা প্রবেশ করে সেই গরম পানিটাকে ঠান্ডা করার কাজ হচ্ছে এই কুলিং ফ্যানের কাজ। এই রেডিয়েটর এবং ইঞ্জিনের কুলিং সিস্টেম নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত আরো ভিডিও তৈরি করব। সেই ভিডিওগুলোতে আপনারা আরো বিস্তারিত এই রেডিয়েটর এবং ইঞ্জিনের কুলিং সিস্টেম সম্পর্কে আরো বিস্তারিত আপনারা জানতে পারবেন। এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক বুস্টার, অর্থাৎ ব্রেক বুস্টারের কাজ হচ্ছে আপনারা যখন ব্রেক প্যাডেলে পাড়া দিবেন বা ব্রেক প্যাডেল প্যাডেল প্রেসার দিবেন তখন এই ব্রেক প্যাডেলের প্রেসারটাকে এই ব্রেক ব্রেক বুস্টার ব্রেক সিলিন্ডারে প্রেরণ করবে বা ব্রেক সিলিন্ডারে প্রেসারটা ক্রিয়েট করবে। এরপর আপনার নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক মাস্টার সিলিন্ডার, অর্থাৎ এটা হচ্ছে ব্রেক বুস্টার এবং এটা হচ্ছে ব্রেক মাস্টার সিলিন্ডার। এর উপরে ব্রেক মাস্টার সিলিন্ডার উপরে আপনার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক ফ্লুইড রিজার্ভার, অর্থাৎ এখানে কিন্তু ব্রেক ফ্লুইড থাকে। এই ব্রেক ফ্লুইড কিন্তু আপনার যে ব্রেকিং সিস্টেমটাকে সেই ব্রেকিং সিস্টেমটাকে স্মুথ করে। এই ব্রেক ফ্লুইড যদি না থাকে বা কোনো কারণে শুকিয়ে যায় বা কমে যায় তাহলে কিন্তু আপনার গাড়ি ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, এখন আপনারা গাড়ির যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়নামো বা অল্টারনেটর, অর্থাৎ এই গাড়িতে যেই ইলেকট্রিসিটি বা কারেন্ট তৈরি হয় সেটা কিন্তু এই ডায়নামো বা অল্টারনেটরের মাধ্যমে তৈরি হয়। দেখেন এটি গাড়ির যে পুলি আছে সেই পুলির সাথে এক ধরনের পুলি বেল্ট আছে, সেই বেল্ট দিয়ে কিন্তু এখানে কানেক্ট করা, অর্থাৎ গাড়িটি যখন সচল থাকে তখন কিন্তু এই যে অল্টারনেটর বা জেনারেটর বা ডায়নামো সেটা কিন্তু তখন সচল হয়, বা এখান থেকে কিন্তু এই গাড়ির যত ইলেকট্রিসিটি বা কারেন্ট দরকার হয় সেটা কিন্তু এই ডায়নামোর মাধ্যমেই তৈরি হয়। এরপর আপনারা যেই জিনিসটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড। একটা গাড়িতে কিন্তু দুইটা ম্যানিফোল্ড থাকে, একটা হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড আর একটা হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড। এই গাড়িতে আপনার ফুয়েল বার্ন হওয়ার পর, অর্থাৎ যখন গাড়িটি চলে বা ইঞ্জিনটা যখন সচল হয় তখন কিন্তু এক ধরনের গ্যাস তৈরি হয় ভিতরে, সেই গ্যাসটি নির্গত হয় হচ্ছে এই এক্সজস্ট ম্যানিফোল্ড দিয়ে। এই এক্সজস্ট ম্যানিফোল্ডটা পিছনের দিক দিয়ে সাইলেন্সার দিয়ে ধোঁয়া বা এই গ্যাসটা নির্গত হয়ে যায়। এবার আমরা গাড়ির অয়েল সম্পর্কে কথা বলবো। অর্থাৎ একটা গাড়িতে কিন্তু চার ধরনের অয়েল থাকে। প্রথম আমরা যে অয়েলটার কথা বলবো সেটা হচ্ছে লুব্রিকেটিং অয়েল বা মোবিল, আমরা সহজে যেটা বুঝি, সেটা কিন্তু এই ডিপস্টিক দিয়ে মাপতে হয়। এটার নাম হচ্ছে ডিপস্টিক। যখন মোবিলটা শেষ হয়ে যায় বা কমে যায় তখন কিন্তু আমরা এই ডিপস্টিকটা প্রথমে তুলি, তোলার পর এটা মুছে পরে আমরা ভিতরে প্রবেশ করিয়ে পরে আমরা এটা দেখি। এটা কিন্তু দেখেন নির্দিষ্ট এখানে একটা মাপ আছে, এখানে কিন্তু এফ লেখা আছে এবং লো লেখা আছে। যখন এফ থাকবে তখন আপনারা বুঝবেন যে এখানে ইঞ্জিন অয়েল বা মোবিল বা লুব্রিকেটিং অয়েল ফুল আছে।
এরপর আমরা যে অয়েলটার কথা বলবো সেটা হচ্ছে ব্রেক অয়েল। এই ব্রেক অয়েল কিন্তু কখনো শেষ হয় না, একটা নির্দিষ্ট সময় পর পর দুই বছর বা দেড় বছর পর পর কিন্তু এই ব্রেক অয়েলটা চেঞ্জ করতে হয়। আরও একটি গুরুত্বপূর্ণ অয়েল কিন্তু এই গাড়িতে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে স্টিয়ারিং অয়েল। দেখেন এই যে এটা, এটা একটা পাওয়ার স্টিয়ারিং অয়েল। এই অয়েলটার কাজ হচ্ছে আমরা যে স্টিয়ারিংটা ঘোরাই সেই স্টিয়ারিংটা ঘোরানোর জন্য এটাকে আরো স্মুথ করা হচ্ছে এই পাওয়ার স্টিয়ারিং অয়েল। এটাও কিন্তু সহজে শেষ হয় না, কিছুদিন পর পর দুই বছর বা দেড় বছর পর চালানোর পরে কিন্তু এই গাড়ির এই পাওয়ার স্টিয়ারিং অয়েল চেঞ্জ করতে হয় বা ফেলে দিতে হয়। আরও একটি গুরুত্বপূর্ণ অয়েল কিন্তু এই গাড়িতে ইউজ করা হয়, সেটা হচ্ছে এটিএফ বা গিয়ার অয়েল। এই গিয়ার অয়েল বা লুব্রিকেটিং অয়েল এই স্টিক দ্বারা পরিমাপ করা হয়। আপনারা যখন গিয়ার অয়েল বা এই এটিএফ পরিমাপ করবেন তখন আপনারা গাড়িটা স্টার্ট করে রিভার্স গিয়ারে ফেলে পরে কিন্তু আপনারা এই গিয়ার অয়েলটা মাপতে পারবেন বা গিয়ার অয়েলটা মাপতে হবে। দর্শক, এখন আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যাসের ইউনিট। অর্থাৎ এই গাড়িতে এটা কিন্তু একটা সিএনজি কনভার্টেড গাড়ি, অর্থাৎ এই গাড়িটা কিন্তু পেট্রোল এবং সিএনজি উভয় জ্বালানিতে চলে। অর্থাৎ এটা হচ্ছে গ্যাসের ইউনিট। দেখেন এই গ্যাসের ইউনিটটা এই যে থ্রোটল বডি, এই থ্রোটল বডি বডিতে গিয়ে সংযুক্ত হয়েছে। অর্থাৎ এই গ্যাস, এই গাড়িতে যত বাতাস এবং ফুয়েল অর্থাৎ গ্যাসের প্রয়োজন হয় সেটা কিন্তু এই থ্রোটল বডি দিয়ে এই ইনটেক ম্যানিফোল্ড দিয়ে পরে এই ইঞ্জিনে প্রবেশ করে। এরপর আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে শক অ্যাবজর্বার। শক অ্যাবজর্বারের কাজ হচ্ছে এই গাড়িতে যত ধরনের ঝাঁকুনি তৈরি হয় সেই ঝাঁকুনিকে অ্যাবজর্ব করার কাজ হচ্ছে এই শক অ্যাবজর্বারের কাজ। এরকম শক অ্যাবজর্বার টোটাল এই গাড়িতে চারটা থাকে, অর্থাৎ সামনে দুইটা এবং পিছনে দুইটা, টোটাল চারটা শক অ্যাবজর্বার এই গাড়িতে থাকে। আশা করি দর্শক যারা নতুন চালক বা নতুন গাড়ি চালানো যারা শিখবেন তাদের এই ভিডিওটি অনেক উপকারী হবে। ধন্যবাদ সবাই।